এসওজি এবং ভক্তিনগর পুলিশের অভিযানে প্রচুর কাপ সিরাপ ও নেশার ওষুধ উদ্ধার। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের। বৃহস্পতিবার দুপুরে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং ভক্তিনগর থানার পুলিশ সমরনগর এলাকায় অভিযান চালায়। এই অভিযানে প্রচুর মাদক উদ্ধার করেছে স্পেশাল অপারেশন গ্রুপ ও ভক্তিনগর থানার পুলিশ। জানা গিয়েছে, ওই এলাকায় ওষুধের ব্যবসার আড়ালে চলছিল মাদকের কারবার। ভক্তিনগর থানার সমরনগর শিমুলগুড়ি এলাকায় একটি ওষুধের দোকানে এই অভিযান চালায় স্পেশাল অপারেশন গ্রুপ ও ভক্তিনগর থানার পুলিশ। ওই ওষুধের দোকানের আড়ালে চলছিল মাদকের রমরমা কারবার। পুলিশের অভিযানে উদ্ধার হয় প্রচুর কাপ সিরাপ ও নেশার ওষুধ। জানা গিয়েছে, বিভিন্ন ডেরায় পৌঁছানোর জন্যই ওই কাপ সিরাপ এবং নেশার ওষুধ মজুত রাখা হয়েছিল। সমরনগর শিমুলগুড়ি এলাকায় ওই ওষুধের দোকানের মালিকের বাড়িতে হানা দিয়ে ওই বিপুল পরিমাণ মাদক উদ্ধার হয়। এদিন পুলিশের অভিযানে উদ্ধার হয় তিরিশ কার্টুন নিষিদ্ধ কাপ সিরাপ ও প্রচুর নিষিদ্ধ ক্যাপসুল। জানা গেছে, তিরিশটি কার্টুনে ছিল প্রায় সাড়ে চার হাজার কাপ সিরাপের বোতল ও বেশ কয়েকটি কার্টুন থেকে প্রায় পাঁচ হাজার ক্যাপসুল এই অভিযানে উদ্ধার হয়। পাশাপাশি এই সমস্ত মাদকের বাজার মূল্য আনুমানিক দশ লক্ষ টাকা। এই ঘটনায় অর্জুন সরকারের নামে ওই দোকানের মালিককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। অভিযুক্ত এই কারবার কবে থেকে করছিল এবং এই কারবারে আর কে কে জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে police.
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।